আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ছাগলের বিভিন্ন রোগ এবং প্রতিকার নিয়ে ধারাবাহিক আলোচনার আজকে হচ্ছে নবম পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব ছাগলের নিউমোনিক পাস্তুরেলোসিস রোগ সম্পর্কে। পাস্তুরেলোসিস হল পাস্তুরেলা প্রজাতির ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত একটি রোগ। এই রোগটি মানুষ এবং প্রাণীর উভয়েরই হতে পারে। বিভিন্ন ধরনের গৃহপালিত প্রাণীর মধ্যে এই রোগটি দেখা যায়। 1999 সালে ট্যাক্সোনমিক রিভিশন পর্যন্ত পাস্তুরেলা এসপিপি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল। ব্যাকটেরিয়া দ্বারা এ রোগ হয়ে থাকে বলে রোগটি সব বয়সের ছাগলে দেখা যায়। ছাগলের খাবারে অতিরিক্ত গরম, অধিক ছাগল একসঙ্গে পালন, বাতাস চলাচলে অসুবিধা, পরিবহন ইত্যাদি কারণে এ রোগ বেশি হয়ে থাকে। অর্থাৎ এই রোগটি হওয়ার পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আমরা এখানে উল্লেখ করলাম, যেগুলো আমাদের প্রত্যেকটি খামারির মানা উচিত। প্রথমত, ছাগলের খামারে অতিরিক্ত গরম। দেখা যায় আমরা ছাগলের বাসস্থান তৈরিতে অনেক সময় সতর্কতা অবলম্বন করি না। আমাদের ছাগলের বাসস্থান তৈরি করতে হবে এমনভাবে যেখানে পর্যাপ্ত পরিমাণ শীতলতা থাকে এবং ঘর নির্মাণে আমরা টিনের পরিবর্তে যদি সিমেন্ট শিট ব্যবহার করি এবং ভেতরে বাঁশের চাটারি ব্যবহার করি, তাহলে কিন্তু গরম থেকে আমরা অনেকখানি রক্ষা পেতে পারি। এছাড়া রুমের মধ্যে যতটা খোলামেলা পরিবেশ রাখা যায় ততটাই ছাগলের জন্য অনুকূল হবে। কত স্কোয়ার ফিট জায়গায় কতগুলো ছাগল রাখবো এটা আমাদের না জানার কারণে আমরা একটা ঘর তৈরি করে সেখানে আমাদের ইচ্ছে মতো আমরা ছাগল রেখে দিই। এখান থেকেও আমাদের বেরিয়ে আসতে হবে। এক একটি ছাগলের জন্য কমপক্ষে 5 ফিট বাই 5 ফিট জায়গা আপনাকে বরাদ্দ দিতে হবে এবং বাতাস চলাচলের সুবিধা, বিশেষ করে ঘর যখন আপনি নির্মাণ করবেন তখন ঘরটি ভালো হয় সবচেয়ে দক্ষিণমুখী ঘর, দক্ষিণ দিকে মুখ করা ঘর থাকলে এবং আপনার উত্তর দক্ষিণে খোলা বড় জানালা থাকলে আপনার বাতাস একদিক দিকে প্রবেশ করবে এবং অন্য দিক দিয়ে বেরিয়ে গেলে রুমের মধ্যে টেম্পারেচার অনেক কমিয়ে নিয়ে আসা যায় এবং পর্যাপ্ত আলো প্রবেশ করতে পারে এমনভাবে আমাদের ঘর নিশ্চিত করতে হবে। সেক্ষেত্রে আমরা রোগ থেকে সহজেই রক্ষা পেতে পারি। আমাদের ছাগলের রোগ হওয়ার পূর্বেই আমরা ব্যবস্থা নিতে পারি। রোগের লক্ষণ, যখন আমরা দেখব রোগটি হয়ে গেছে তখন আমরা কিভাবে বুঝতে পারবো? যখন ছাগলের এই রোগটি হবে তখন অবশ্যই ছাগলের শরীরে জ্বর দেখা দিবে, শ্বাসকষ্ট হবে, খাওয়া বন্ধ করে দেবে, অস্থির ভাব দেখা দিবে, এমনকি ছাগল হঠাৎ করে মারাও যেতে পারে। প্রতিরোধ, খামারে ছাগলকে খাদ্যের সঙ্গে টেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ খাওয়ানো যেতে পারে। ছাগলের খামারে অতিরিক্ত গরম, অধিক ছাগল একসঙ্গে পালন, বাতাস চলাচলে অসুবিধা ইত্যাদি কারণসমূহ দূর করতে পারলে এ রোগের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে। এবার আসি প্রতিকার। অ্যামক্সিসিলিন জাতীয় ওষুধ খাওয়ানো এবং শিরায় স্যালাইন বা ইনজেকশন দিতে হবে। ডক্টরের পরামর্শ অনুযায়ী নিয়মিত চিকিৎসার মাধ্যমে এ রোগ থেকে ছাগলকে মুক্ত করা সম্ভব। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।